হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো পরিষেবা মিলবে এবার রবিবারও। আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা 1 সেপ্টেম্বর থেকে চালু হলো। আপ ও ডাউন লাইন মিলিয়ে মোট 62টি ট্রেন চালানো হবে রবিবারে। দুপুর 2টো 15 মিনিট থেকে রাত 9টা 45 মিনিট পর্যন্ত 15 মিনিট অন্তর এই পরিষেবা মিলবে। মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা মিলবে প্রতি রবিবারে। নিত্যযাত্রীদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফে। বাইট কৌশিক মিত্র, মুখ্য জনসংযোগ আধিকারিক, মেট্রো রেল। বাইট নিত্যযাত্রী।
চালু হলো হাওড়া ময়দান থেকে, কেমন লাগছে?
অনেক উপকৃত সাধারণ যাত্রী হিসাবে। রোববার ছুটির দিন, সবাই এদিক ওদিক যেতেও পারবে। মেট্রো পেলে আমরা পার্ক পার্ক স্ট্রিটও যেতে পারি, এদিকে ধর্মতলাও চলে আসতে পারি। অনেক সুবিধা হলো। এই কি 2টো 15-র থেকে যদি এটা সকাল থেকে চালু হতো, আরও সুবিধা। নিশ্চয়ই আশা করছি এরপরে ওটা চালু হয়ে যাবে।
হ্যাঁ, ট্রেনের সংখ্যাটা একটু কম করা হয়েছে, পরবর্তীকালে আরও বাড়ানো
আরও বাড়বে, অ্যানাউন্সমেন্ট সেটাই করেছে।
আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
নিত্যযাত্রী হিসাবে অনেকটাই সুবিধা পাচ্ছি আমরা মেট্রো চালু হওয়ার জন্য।
হ্যাঁ, সকালবেলা যদি একটু টাইমটা বাড়ানো যেত তাহলে
আর আরও বেটার হয়। যেমন এভরিডে যেরকম যে টাইম থেকে ওপেন হচ্ছে, সেই টাইম থেকে যদি ওপেন হতো, তাহলে আরও বেশি বেটার হতো।
আপনার নামটা, কোথায় থাকেন?
কৌশিক বেজ, হাওড়া।
পুজোর সময় চলে এসেছে তো, রোববার দিনটা করেই তো বেশি আসা হয়। তাই মেট্রো হলে সুবিধা, একদম হাওড়া থেকে ডাইরেক্ট নিউ মার্কেট চলে যাচ্ছে। খুশি, খুবই ভালো লেগেছে।
এটা পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে, তো যে টাইমটা করা হয়েছে, 2টো থেকে শুরু হচ্ছে, রাত্রি 9টা 45 পর্যন্ত, ওটা কি সকালের দিকে বাড়ালে ভালো হতো?
একটু আর একটু আগে হলে ভালো হয়, কারণ দুপুর 2টোটা একটু বেশি মানে দেরি হয়ে যাচ্ছে। একটু সকাল 10টা থেকে হলে পরে আর একটু বেশি ভালো হবে, এটাই।
যে মেট্রোর ফ্রিকোয়েন্সি দেওয়া হয়েছে 15 মিনিট অন্তর, সেটা কমালে ভালো হতো নাকি ঠিকই আছে?
ঠিকই আছে, সব লোকে তো সমানভাবে আসতে হবে না সময় মতো, এটাই। ঠিকই আছে, এমনি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার অন্য সবার মত কীরকম জানি না, কিন্তু একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, 10টা থেকে হলে সুবিধা হয়।
আপনার নামটা, কোথা থেকে আসছে?
আমি সঙ্গীতা নিয়োগী, শেওড়াফুলি থেকে আসছি।